তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের বাংলাদেশের অর্থনীতি বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড বাইশ বাইশ শূন্য নয়। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালের রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর একটায়। এই সাজেশনটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, মনোবিজ্ঞান, সংস্কৃত এবং নৃবিজ্ঞান বিভাগের জন্য। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগে মাত্র তেষট্টিটা প্রশ্ন, খ বিভাগে বাইশটা প্রশ্ন এবং গ বিভাগে মাত্র বাইশটা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে ভূমিসত্ত্ব ব্যবস্থা বলতে কি বুঝো? দুই, পরিবেশ দূষণের কারণগুলি লিখো। তিন, ভোক্তার মূল্যসূচক বলতে কি বুঝো? চার, বাংলাদেশের বস্ত্রশিল্পের বিবরণ দাও। পাঁচ, বাংলাদেশের পর্যটন শিল্পের সমস্যা কি? ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে মানব সম্পদ উন্নয়ন বলতে কি বুঝো? সাত, বাংলাদেশের স্বল্প সঞ্চয়ের কারণগুলো কি কি? আট নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের স্বল্প মজুরির কারণগুলি লিখো। নয়, বাংলাদেশের কর ব্যবস্থাপনার লক্ষ্য সমূহ লিখো। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের সমস্যাগুলো কি কি? এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে মুদ্রা বাজার এবং মূলধন বাজারের মধ্যে পার্থক্য লিখো বা পার্থক্য কি? বারো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব বর্ণনা করো। তেরো, রাজস্ব বাজেট এবং মূলধনী বাজেটের মধ্যে পার্থক্য লিখো। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান রপ্তানি পণ্যের বিবরণ দাও। পনেরো, বাংলাদেশের শক্তি সম্পদের বর্তমান অবস্থা বর্ণনা করো। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের তথ্য প্রযুক্তি শিক্ষার গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। ষোলো সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক কৃষি ঋণের মধ্যে পার্থক্য কী? আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির উপায়গুলো ব্যাখ্যা করো। উনিশ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে রেলপথের গুরুত্ব লিখো। বা বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য লিখো। একুশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতিতে বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব সংক্ষেপে লিখো। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে লেনদেন ভারসাম্য এবং বাণিজ্য ভারসাম্যের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো এইখানে তোমাদের মাত্র বাইশটা প্রশ্ন দেওয়া হয়েছে। এই বাইশটা প্রশ্ন তুমি যদি ভালো করে শিখে যাও, আমি অনলাইনে তোমাকে নিশ্চয়তা দিচ্ছি এই বাইশটা প্রশ্ন থেকে অবশ্যই তুমি পাঁচটা প্রশ্ন কমন পাবা। তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো, তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি কখনোই খ বিভাগ এবং গ বিভাগে কখনো বারোটা তেরোটার বেশি প্রশ্ন কিন্তু দেই না। অর্থাৎ সবসময় দেখা যায় তোমাদের খ বিভাগে বারোটা থেকে তেরোটা প্রশ্ন দেই এবং এই বারোটা থেকে তেরোটা প্রশ্নের মধ্যে কিন্তু দেখা যায় তোমার কমপক্ষে পাঁচটা প্রশ্ন তো কমন আসে এবং কখনো কখনো তোমার ছয়টা থেকে সাতটা প্রশ্ন কমন আসে। তো এখন বিষয়টা হচ্ছে স্যার এই বিষয়টাতে কেন প্রশ্নের সংখ্যাটা আপনি বেশি দিয়েছেন বা এই বাইশটা প্রশ্ন শিখতে তো আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, দেখো আমি আমার শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে কিন্তু আমি এই বাইশটা প্রশ্ন দিয়েছি, কারণ আমি খুব ভালোভাবেই জানি এই বাইশটা প্রশ্নের নিচে যদি তুমি আরও যদি কম প্রশ্ন পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি পাঁচটা প্রশ্ন তুমি কমন পাবা না। তাই আমি বাধ্য হয়ে তোমাদেরকে বাইশটা প্রশ্ন দিয়েছি। তবে এখানে একটা বিষয়টা হচ্ছে, এখানের যে বাইশটা প্রশ্ন দেওয়া হয়েছে এখানের অনেকগুলি প্রশ্নই দেখবা একেবারেই জীবন ঘনিষ্ঠ, যেগুলি তোমাকে খুব মুখস্থ করতে হবে এরকম না, তুমি একটু দেখলেই পারবা। সুতরাং তোমাদের জন্য পরামর্শ হচ্ছে তোমরা শুধুমাত্র এই বাইশটা প্রশ্ন পড়ো, এই বাইশটা প্রশ্নের বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখার দরকার নাই। আমি অনলাইনে তোমাকে কথা দিচ্ছি, এই বাইশটা প্রশ্ন পড়লেই তুমি পাঁচটা প্রশ্ন অবশ্যই হুবহু কমন পাবা। আসো আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। তো ক বিভাগের প্রশ্নটা দেখা, আচ্ছা ক বিভাগে তোমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন জিনিসটা কি? অর্থনৈতিক উন্নয়ন বলতে এমন একটি প্রক্রিয়া বোঝায় যার মাধ্যমে দীর্ঘমেয়াদী কোনো দেশে প্রকৃত জাতীয় আয় অব্যাহতভাবে বৃদ্ধি পেতে থাকে। এরপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে মানব সম্পদ উন্নয়ন জিনিসটা কি? শিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধির প্রক্রিয়াকে মানব সম্পদ উন্নয়ন বলে। তিন নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মাথাপিছু আয় জিনিসটা কি? কোনো দেশের এক বছরের জাতীয় আয়কে ওই বছরের লোক সংখ্যা দ্বারা ভাগ করলে যে আয় পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলে। তবে এটা গুরুত্বপূর্ণ হওয়ার পরে এই বছর আসবে না, কারণ এটা গত বছর দুই হাজার তেইশ সালে চলে এসেছিল। বিনিয়োগ হার জিনিসটাকে এটা ভালো করে শিখবে, এটা তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। একটি দেশের মুদ্রার সাথে অপর দেশের মুদ্রাকে যে হারে তুলনা করা হয় তাকে বিনিয়োগ হার বলে। বিনিয়োগ জিনিসটা কি? সঞ্চয়কে উৎপাদন কাজে নিয়োগ করা হলে তাকে বিনিয়োগ বলে। বা ছয় নাম্বার প্রশ্নটি হচ্ছে বেকারত্ব কি? কর্মক্ষম মানুষ যখন কর্মসংস্থানের সুযোগ পায় না তখন তাকে বেকারত্ব বলে। রেমিটেন্স কাকে বলে? এটা অবশ্যই তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, ভালো করে শিখবা। প্রবাসী কর্তৃক উপার্জিত বৈদেশিক মুদ্রা নিজ দেশে প্রেরণ করাকে রেমিটেন্স বলে। আট নাম্বার প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি রেমিটেন্স কোন দেশ থেকে? এটা সৌদি আরব থেকে আসে। এরপর দেখো আয়কর জিনিসটা কি? মানুষ নির্দিষ্ট আয়ের উপর যে কর আরোপ করা হয় তাকে আয়কর বলে, অর্থাৎ নির্দিষ্ট আয়ের অতিরিক্ত আয়কে এই আয়কর এই কর দিতে হয়। আচ্ছা, টেরিফ জিনিসটা কি? আন্তর্জাতিক বাণিজ্যে পণ্যের আমদানি ও রপ্তানির উপর সরকার কর্তৃক ধার্যকৃত করকে বা শুল্ককে মূলত কি বলা হয়? টেরিফ বলা হয়, টেরিফও বলা হয়, আবার এটাকে বাংলা শুল্কও বলা আছে। এরপরটা দেখো মূল্য সংযোজন কর জিনিসটা কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর যে কর প্রদান করা হয় তাকে মূল্য সংযোজন কর বলে। অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ার পরে এই বছর আসবে না, কারণ এটা গত বছর দুই হাজার তেইশ সালে চলে এসেছিল। এনএনপি বা নিট জাতীয় উৎপাদন জিনিসটা কি? নিট জাতীয় উৎপাদন উৎপাদ আচ্ছা মোট জাতীয় উৎপাদন থেকে অপচয়জনিত খরচ বাদ দিলে যা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে এনএনপি। বার্ষিক উন্নয়ন কর্মসূচি জিনিসটা কি বা এডিপি জিনিসটা কি? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের উন্নয়নের জন্য যে পরিকল্পনা করা হয় তাকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি বলে। এটা তোমরা ভালো করে শিখবে, এটা তোমাদের পরীক্ষার মধ্যে এই বছর আসবে। অর্থনৈতিক আর্থিক নীতি জিনিসটা কি? অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য সরকার এবং আর্থিক কর্তৃপক্ষ কেন্দ্রীয় ব্যাংক, আর্থিক কর্তৃপক্ষ জিনিসটা কি? কেন্দ্রীয় ব্যাংক যে নীতিমালা গ্রহণ করে সেটি হচ্ছে আর্থিক নীতি। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে মোবাইল ব্যাংকিং জিনিসটা কি? এটা ভালো করে শিখবে, এটা পরীক্ষার মধ্যে আসবে। মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করার সুবিধাযুক্ত সেবাই সেবার নামে হচ্ছে মোবাইল ব্যাংকিং। মূলধন বাজার জিনিসটা কি? যে বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন করা হয় সেটি হচ্ছে মূলধন বাজার। তো এইভাবে করেই দেখবা তোমাদেরকে আমি ক বিভাগ থেকে মাত্র তেষট্টিটা প্রশ্ন দিয়েছি এবং এই তেষট্টিটা যদি তুমি প্রশ্ন পড়ো অবশ্যই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা এবং এই আমার সাজেশনে দেয়া এই তেষট্টিটা প্রশ্নের বাহিরে আর একটা প্রশ্ন তোমার শেখা দরকার নয়, আমি দায়িত্ব নিয়ে এই সাজেশনটা দিয়েছি। এরপরটা দেখো খ বিভাগে আমি বাইশটা প্রশ্ন দিয়েছি এবং এই বাইশটা প্রশ্ন যদিও মনে হচ্ছে বাইশটা প্রশ্ন, কিন্তু এখানে অনেক অধিকাংশ প্রশ্ন কিন্তু খুবই জীবন ঘনিষ্ঠ, যেটা তুমি একবার একটু চোখ দিয়ে দেখলে কিন্তু এখানে অধিকাংশ প্রশ্নগুলি তুমি পেরে যাবে। সুতরাং এই বাইশটা প্রশ্ন পড়ো, তুমি অবশ্যই হুবহু পাঁচটা প্রশ্ন কমন পাবা। এবং তোমাদের গ বিভাগে মাত্র বাইশটা প্রশ্ন দিয়েছি, এই বাইশটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন পাবা। তো এই সম্পূর্ণ এই সাজানো গুছানো সাজেশনটা পাওয়ার জন্য তুমি দেখো এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো। তাহলে আমি সাজেশনের পিডিএফ কপিটা তোমাকে তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিব। তো ক্লাসটা শেষ করার আগে তোমাদের জন্য একটা বিজ্ঞাপন আছে। তো তোমরা যারা, দাঁড়াও আমি একটু বিজ্ঞাপনটা দেখাচ্ছি। এটা মূলত অনার্স সেকেন্ড ইয়ারে যারা পড়ে, যারা নতুন এবার অনার্স সেকেন্ড ইয়ারে যাবে বা তোমাদের ছোটো ভাই বোনদের জন্য, তো বিজ্ঞানটা এরকম যে অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারি কি আসলেই খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরাজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. কেন তুমি আমার কাছে এত সহজ ইংরাজিটা শিখতে পারবে সেটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল তারা আমার কাছে অনলাইনে সম্পূর্ণ এককভাবে ক্লাস করার সুযোগ পাবা। আবার তোমরা যারা চাকরিজীবী আসো বা তোমরা যারা গৃহিণী তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাসটা করতে পারবা। এবং তোমাদেরকে যে নোটগুলি দেয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে, তবে তথ্যবহুল হওয়ার কারণে তোমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং খুব সহজে মনে রাখতে পারবা। তো তোমাদের অনেকেই খুব ভয় পেয়ে যাও যে স্যার আমি কি অনলাইনে শিখতে পারবো কিনা, আমি তো অনেক বেশি দুর্বল। তুমি কীভাবে শিখবা সেই দায়িত্বটা আমার, তোমার দায়িত্বটা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এতটুকুই। তো আসো আমি আর একটা কথাটা আমি আবারও বলছি, তো তোমরা যারা আমার এই এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখেছো তাদের জন্য একটাই পরামর্শ শিক্ষক হিসেবে, তোমরা যখনই এই ভিডিওটা দেখবা তখনই দেখো এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে ফেলবা। কারণ এই সাজেশনে মাত্র ক বিভাগ থেকে তেষট্টিটা প্রশ্ন দিয়েছি, এই তেষট্টিটা প্রশ্ন পড়লে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা এবং এই তেষট্টিটা প্রশ্নের বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখার কোনোই দরকার নাই। আমি শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতা থেকে এই কথাটা বলছি, সুতরাং তোমার ভয়ের কোনো কারণই নাই। তারপরে তোমাদের খ বিভাগে বাইশটা প্রশ্ন দিয়েছি, যে বাইশটা প্রশ্ন তোমাকে ভিডিওতে দেখানো হয়েছে, এই বাইশটা প্রশ্ন যদি পড়ো আলহামদুলিল্লাহ অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন পাবা। সুতরাং খ বিভাগে কী পড়বা সেটাও কিন্তু আমি তোমাকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। অর্থাৎ একবার সাজানো গুছানো পরিপূর্ণ একটা প্রস্তুতি কিন্তু তুমি এই সাজেশন থেকে পেয়ে যাচ্ছ। তারপর আরেকটা বিষয় দেখো, গ বিভাগে মাত্র বাইশটা প্রশ্ন দিয়েছি, এই মাত্র এই বাইশটা প্রশ্ন ভালো করে পড়ো, তুমি অবশ্যই পাঁচটা প্রশ্ন হুবহু কমন পাবা। ঠিক আছে, তো আমি আর ক্লাসটা দীর্ঘায়িত করবো না। তো তোমরা সাজেশনটা কীভাবে নিবা, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তুমি যদি যোগাযোগ করো, তাদের যারা হোয়াটসঅ্যাপ আছে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা যারা ইমোতে ইমো ব্যবহার করে তারা ইমোতে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনটা পাঠিয়ে দিব। আর যারা হোয়াটসঅ্যাপ বা ইমো ব্যবহার করেন তারা সরাসরি আমাকে কল করবা, তাহলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোর যে কোনো একটা মাধ্যমে আমি তোমাকে সাজেশনটা পাঠিয়ে দেবো পিডিএফ কপিটা। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।